আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আলে ইমরানের 134 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা মুত্তাকি বান্দাদের এক নম্বর গুণ বর্ণনা করেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ যাররা, যারা মুত্তাকি হবে তারা সুখে অভাবে সর্বাবস্থায় আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় টাকা পয়সা ব্যয় করবে। যারা মুত্তাকি হবে তারা সচ্ছলতা হোক বা অভাব অনটন হোক, সর্বাবস্থায় আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় টাকা পয়সা দান করবে, তারা হবে মুত্তাকি। আর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খাসলাতান আহাব্বু ইলাল্লাহ, দুইটি গুণ এমন আছে, দুইটি কাজ এমন আছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দুইটি কাজ বা দুইটি গুণকে খুব বেশি ভালোবাসেন। এক নম্বর হলো আস-সাখাউ, দানশীলতা। আল্লাহ তাবারক ওয়া তাআলা দানশীল ব্যক্তিকে খুবই পছন্দ করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা দানশীল ব্যক্তিকে ভালোবাসেন। আর দুই নম্বর হলো হুসনুল খুলকি, যার আখলাক চরিত্র ভালো, যার ব্যবহার আচরণ ব্যবহার ভালো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে খুবই ভালোবাসেন। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই শ্রেণীর ব্যক্তিকে মন থেকে ভালোবাসেন, সবচাইতে বেশি ভালোবাসেন। এক নম্বর হলো যে ব্যক্তি দানশীল হবে, যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় টাকা পয়সা খরচ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ভালোবাসেন। আর দুই নম্বর হলো যে ব্যক্তির আখলাক চরিত্র ভালো হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকেও ভালোবাসেন। আখলাক বা চরিত্র তিন প্রকারের হয়। একটি হলো খুলুকে হাসান। খুলুকে হাসান মানে যে ব্যক্তি আমার সাথে যেরকম আচরণ করলো আমি তার সাথে সেরকম আচরণ করলাম। আরেকটি হলো খুলুকে করিম, তার মানে যে ব্যক্তি আমার সাথে খারাপ আচরণ করলাম, যে ব্যক্তি আমার সাথে খারাপ আচরণ করলো আমি তাকে মাফ করে দিলাম, এটা হলো খুলুকে করিম। আরেকটা হলো খুলুকে আজিম, কেউ আমার সাথে খারাপ আচরণ করলো আমি তাকে মাফ করলাম, আবার তার সাথে আমি ভালো আচরণ করছি, ভালো ব্যবহার করছি, এটা হলো খুলুকে করিম। আর খুলুকে করিম হলো আমার আপনার গোটা বিশ্বের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ। এজন্য আমাদের আচরণ হবে খুলকে করিম, খুলকে আজিম ওয়ালা আচরণ হবে, যে আমাদেরকে কেউ যদি আঘাত দেয়, আমাদেরকে যদি কেউ কষ্ট দেয়, দুঃখ দেয়, আমাদের সাথে কেউ যদি খারাপ আচরণ করে, দুর্ব্যবহার করে, তাহলে আমরা তাকে মাফ করব, বরঞ্চ তার সাথে ভালো ব্যবহার করব, মাফও করব এবং ভালো ব্যবহার করব। এটাই হলো আমার নবীর, আপনার নবীর আদর্শ, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই শ্রেণীর ব্যক্তিকে ভালোবাসেন। এক নম্বর হলো যে ব্যক্তি দান করে, আর দুই নম্বর হলো যে ব্যক্তির আখলাক চরিত্র সুন্দর। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুত্তাকি ব্যক্তির দুই নম্বর গুণ বর্ণনা করছেন, ওয়াল কাযিমিনাল মুত্তাকি বান্দারা নিজেদের রাগ, নিজেদের ক্রোধকে নিয়ন্ত্রণ করে। মুত্তাকি বান্দারা নিজেদের রাগ আর ক্রোধকে কন্ট্রোল করতে পারে, নিজেদের গুসাকে কন্ট্রোল করতে পারে, তারাই হলো মুত্তাকি। মুত্তাকি বান্দারা নিজেদের রাগ আর ক্রোধকে মানুষের উপরে চাপিয়ে দেয় না। যারা মুত্তাকি বান্দা হবে তারা নিজেদের রাগ আর গুসাকে কন্ট্রোল করতে পারবে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শরীয়তের বিধান লঙ্ঘিত হতো তখন খুব রেগে যেতেন, কিন্তু যখন নিজের উপর আঘাত আসতো, যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অত্যাচার আসতো, তখন তিনি একদমই রাগ করতেন না। এর একটি উদাহরণ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদিম ছিলেন, 10 বছর খিদমত করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুনতু আমশি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোথাও যাচ্ছিলাম। ওয়া আলাইহি বুরদুন নাজরানি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে নাজরান দেশ থেকে আনা একটি চাদর ছিল। গালিজুল হাশিয়া, সেই চাদরের কর্নারের ডিজাইনগুলো ছিল খসখসে। হঠাৎ করে একজন বেদুইন ব্যক্তি আসলো, এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর ধরে টান দিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর ধরে টান দেওয়ার সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ের চামড়া ছিলে গেছে। সে সময় যদি আমরা থাকতাম তাহলে তার সাথে খারাপ আচরণ করতাম, তাকে গালি দিতাম বা মারতাম। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিরূপ কি সুন্দর আচরণ! বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে মুড় ফিরে তাকালেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফালতাফাতা ইলাইহি রাসূলুল্লাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে মুড়ে তাকালেন, ফাযাহিকা, এবং একটি মুচকি হাসি দিলেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে মুড়ে তাকালেন, আবার একটি মুচকি হাসি দিলেন আর বললেন, যাও একে বাইতুল মাল থেকে কিছু টাকা পয়সা দিয়ে দাও। সে একটা গরিব ব্যক্তি ছিল, সে এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর ধরে টান দিল আর বলল, ও মুহাম্মদ, মুরলি মিন মালিল্লাহ, হে মুহাম্মদ, আমি গরিব অসহায়, আমার খাওয়ার জন্য টাকা নেই, পরিধানের পরার জন্য পোশাক নেই, আপনি হুকুম করেন যেন বাইতুল মাল থেকে আমাকে কিছু টাকা পয়সা দিয়ে দেয়। তো সে ভিক্ষা চাইতে এসেছে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দুর্ব্যবহার করলো। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিলেন আর তার সাথে ভালো আচরণ করলেন। ফালতাফাতা ইলাইহি রাসূলুল্লাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে মুড়ে তাকালেন, ফাযাহিকা, এবং একটি স্মাইল করলেন, মুচকি হাসি দিলেন আর বললেন, যাও একে কিছু টাকা পয়সা দিয়ে দাও। তো এটা হলো আমার নবী, আপনার নবী, গোটা বিশ্বের নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কিন্তু যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে যেতেন, যখন শরীয়তের বিধান লঙ্ঘিত হতো, যখন শরীয়তের বিধান লঙ্ঘিত হতো, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে যেতেন। খালি রেগে যেতেন না, বিশ্বনবীর মুখ একেবারে লাল হয়ে যেত। বানু মখজুমি গোত্রের এক মহিলা, বানু মখজুমি গোত্রের এক মহিলা চুরিতে ধরা পড়লো। চুরির বিচার হলো, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম জাযাআন বিমা কাসাবা নাকালান মিনাল্লাহি ওয়াল্লাহু আজিজুন হাকীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে বলে দিয়েছেন, চোর বা চোরনি যদি কোনো টাকা পয়সা চুরি করে নেয় তাহলে তার শাস্তি হলো তার দুই হাতকে কেটে দেওয়া হবে। চোর বা চোরনি যদি চুরি করে নেয় তাহলে শরীয়তের বিধান হলো তার দুই হাতকে কাটা হবে। কিন্তু এটা আমি আর আপনি কাটতে পারবো না, এটা কাটবে চিফ অফ the government, এটা কাটবে প্রধানমন্ত্রী। ইসলামিক রাষ্ট্র হতে হবে, আর প্রধানমন্ত্রী পিএম, তার অধিকার আছে, সে কাটতে পারবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন প্রধানমন্ত্রী, পিএম ছিলেন, উনি রাষ্ট্রনায়ক ছিলেন, উনি প্রেসিডেন্ট ছিলেন, উনি ছিলেন খলিফাতুল মুসলিমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত কাটতে পারবেন, ওনার অধিকার আছে। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার এই মহিলার যেহেতু চুরি সাব্যস্ত হয়ে গিয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাটার হাত কেটে দেবেন। কিন্তু সাহাবারা ভয় করছেন, সাহাবারা ভয় করছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মহিলার হাতটা কেটে দেয় তাহলে তখন যুদ্ধ বাঁধবে। কারণ হলো যে সেই মহিলা যেটা চুরি করেছিল, বনি মখজুমি গোত্রের মহিলা, সেই বংশটা হলো খুব সম্ভ্রান্ত ঘরের বংশ, খুব সম্ভ্রান্ত একটা বংশ ছিল। এখন যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার কার্যকর করে তার হাতটা কেটে দেয় তাহলে হতে পারে তারা বিশ্বনবীর শত্রু হয়ে যাবে, যুদ্ধ লাগতে পারে। কিন্তু কারো সাহস হয় না যে বিশ্বনবীকে গিয়ে সুপারিশ করবে, কারো সাহস হয় না। এজন্য সমস্ত সাহাবা মিলে উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে উসামা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুব বেশি ভালোবাসতেন। এজন্য সমস্ত সাহাবী মিলে উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন আর ডেকে বলেন, ও উসামা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তোমাকে নিজেদের প্রাণ চাইতেও বেশি ভালোবাসে, তুমি যাও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে সুপারিশ করুন, কারণ আমাদের কারোর মধ্যে ক্ষমতা নেই, সাহস নেই যে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে সুপারিশ করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তুমি সুপারিশ করো। উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমি যাচ্ছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে গেলেন সুপারিশ করার জন্য। এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বনু মখজুমি গোত্রের মহিলাটি চুরি করেছে, চুরিতে ধরা পড়েছে, সে সত্যিকারে চুরি করেছে, কিন্তু একটি বড় বিষয়ের দিকে লক্ষ্য করে আর সমস্ত সাহাবার সুপারিশের কারণে আপনি এই মহিলার হাতটা কেটে দিয়েন না, আপনি মহিলার হাতটা কেটে দিয়েন না। হতে পারে যুদ্ধ লাগতে পারে, আপনার বনু মখজুমি গোত্র আপনার শত্রু হয়ে যেতে পারে, এজন্য আপনি হাতটা কেটে দিয়েন না। তখন কি হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে রেগে গেলেন।
রেগে গেলেন আর বিশ্বনবীর চেহারা আগুনের মতো লাল হয়ে গেল আর বললেন, ও ওসামা, এত সাহস তুমি কোথায় থেকে পেলে? এত বড় সাহস তুমি কোথায় থেকে পেলে? তুমি আমাকে শরীয়তের বিধান প্রয়োগ করতে থেকে তুমি আমাকে বাধা দিচ্ছ, শরীয়তের বিধানকে নাফিজ করা থেকে তুমি আমাকে বাধা দিচ্ছ, তোমার এত বড় সাহস আসলো কোথায় থেকে? লাউ কানা ফাতিমাতু বিনতি সারাকাত ইয়াদাহা লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। আজকে যদি আমার কলিজার টুকরা নয়নের পুতলি ফাতেমাও যদি চুরি করত, আমি তার হাতটা কেটে দিতে এক সেকেন্ডও দ্বিধাবোধ করতাম না। আমার কলিজার টুকরা নয়নের পুতলি ফাতেমাও যদি চুরি করত, তাহলে আমি তার হাতটা কেটে দিতে দেরি করতাম না। আর তুমি আমাকে সুপারিশ করতে এসেছো। তার মানে বুঝে গেল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তের বিধান লঙ্ঘিত হলে রেগে যেতেন। শরীয়তের বিধানে কোনো কম্প্রোমাইজ নেই, শরীয়তের বিধান সবার জন্য সমান। আমার বেটি হোক, আপনার বেটি হোক, কার বেটি হোক, কোনো যায় আসে না। শরীয়তের বিধান সবার ক্ষেত্রে সমানভাবে নাফিজ হবে। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শরীয়তের বিধান লঙ্ঘিত হতো তখন রেগে যেতেন, রাগান্বিত হয়ে যেতেন।